আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা শিখে নেব ঋণ ও দুশ্চিন্তা দুর্ভাবনা হইতে মুক্তির দোয়া। হজরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহ তাআলা আনহু বর্ণনা করেন, একদা এক ব্যক্তি আসিয়া আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, বহু কর্জ ঋণ ও বহু দুশ্চিন্তা আমাকে ঘিরিয়া ধরিয়াছে। হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখাইয়া দিব না যাহা পাঠ করিলে আল্লাহ পাক তোমার সকল কর্জ পরিশোধ ও সমস্ত দুশ্চিন্তা দূরীভূত করিয়া দিবেন? সে বলিল, জি হ্যাঁ, অবশ্যই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তুমি সকাল সন্ধ্যায় এই দোয়া পাঠ করিবে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা দোয়াটি শিখে নিই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আউযু বিকা মিনাল হাম্মি, মিনাল হাম্মি ওয়াল হুজনি, ওয়াল হুজনি, ওয়া আউযু বিকা, ওয়া আউযু বিকা মিনাল আজিজি, মিনাল আজিজি ওয়াল কাসালি, ওয়াল কাসালি, ওয়া আউযু বিকা, ওয়া আউযু বিকা মিনাল বুখলি, মিনাল বুখলি ওয়াল জুবনি, ওয়াল জুবনি, ওয়া আউযু বিকা, ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি, মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল, ওয়া কহরির রিজাল। অর্থ, হায় আল্লাহ, আমি আপনার নিকট পানা চাহিতেছি দুশ্চিন্তা দুর্ভাবনা হইতে, আরও পানা চাহিতেছি অক্ষমতা ও অলসতা হইতে, আরও পানাহ চাইতেছি ঋণের ভারে জর্জরিত হওয়া ও মানুষের চাপ দাবের সম্মুখীনতা হইতে। আবু দাউদ মেশকাত 215 পৃষ্ঠা। উক্ত লোকটি বলেন, আমি যথারীতি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো সকাল সন্ধ্যায় ইহার আমল শুরু করিয়া দিলাম। ফলে আল্লাহ পাক আমার সমস্ত কর্জ আদায় এবং আমাকে সর্বপ্রকার চিন্তা পেরেশানি হইতে মুক্ত করিয়া দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আশা করি আপনি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন এ কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।